দর্শক আসসালামু আলাইকুম। আমাদের একটা স্লোগান আছে, মানুষ মানুষের জন্য। আমাদের শ্রীপুরে আমরা একটা ঘটনা নিয়ে আমরা যেভাবে কাজ করে যাই, সেভাবে আমাদের সাংবাদিক মনা যারা আছি তারা বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা তুলে ধরার জন্য আমরা এই পেশাতে লেগে থাকি প্রায় সময়। আমরা এখন আছি হলো কাপাসিয়ার কাছাকাছি শ্রীপুরের নাম জানি কি তার, নারায়ণপুর এলাকায়।
নারায়ণপুর।
এখানে একজন ভাই, ও সে তার একটু সমস্যার জন্য, যে সমস্যাটা হলো তার একটা ছোট বাচ্চা আছে যার বয়স হলো তিন বছর, তিন থেকে সাড়ে তিন বছর বয়স। সে তার একটি প্রবলেমের জন্য আমাদের শরণাপন্ন হয়েছে। আমরা চলুন সরাসরি তার কিছু বক্তব্য আমরা নিব, আর বক্তব্য শেষে আমি কিছু কথা বলবো, সে কথাগুলো আমরা শোনার জন্য চেষ্টা করব। ভাই আপনার নামটা কি?
হাফেজ মোহাম্মদ মাসুদ।
উনি একজন হাফেজ। আসলে একজন মানে ধর্মপ্রাণ মুসলমান যারা আছে আপনারা অবশ্যই জেনে থাকবেন, একজন হেফজ করা কিন্তু অনেক কঠিন ব্যাপার। সে একজন হাফেজ, সেজন্য আমরা বেশি ওনাকে শ্রদ্ধা করি এবং ওনার প্রতি একটা সমবেদনা জানাই। হ্যাঁ বলেন ভাই, আপনার এলাকার নামটা বলেন।
আমার গ্রাম নারায়ণপুর, পোস্ট বাল নারায়ণপুর, থানা শ্রীপুর, জেলা গাজীপুর।
আচ্ছা, আপনার সমস্যাটা কি? আপনার সমস্যাটা একটু তুলে ধর,
আমার সমস্যাটা, আমার বাবুর পা দুটা বাঁকা।
জোরে বলেন। হ্যাঁ,
আমি পা দুটার অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম ঢাকা সোহরাওয়ার্দী শিশু হাসপাতালে, কিন্তু টাকার জন্য আমি যাইতে পারি নাই। গত এক বছর যাবৎ মানে এই টাকার প্রবলেমই আছি, টাকা কোনোভাবেই আমি মিলাইতে পারি না।
আপনি কি করেন পেশা? আপনি কি
পেশায় মাটির কাজ করি,
মাটি কি মাটি কি মাটি কাটেন?
মাটি কাটি। জি
আচ্ছা, দিন যেটাকে আমরা দিন মজুর বলে থাকি আর কি।
জি জি।
আহ সেক্ষেত্রে ওরা তার বাপ মা, তার মার কথা।
তার মা, তার বয়স যখন আট মাস তখন ওনার মা মারা যায়, মা হারায়।
দর্শক আরো মানে মর্মান্তিক ঘটনা। সেক্ষেত্রে আমরা জেনে থাকি যেটা একজন শিশুর জন্য মায়ের খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আহ সেক্ষেত্রে এই একটা শিশু যার মা, যার বয়স আট মাস থাকতে সে তার মাকে হারিয়ে ফেলে। তারপর পাশাপাশি সে তার একটি অসুস্থর জন্য সে নিজে হাঁটতে পারে না। তারপর যেই আমরা সেই জিনিসটা জেনে থাকি, সেই তার বাবা ছাড়া তার বাড়িতে খুব লোক নেই। তার দাদা অসুস্থ, মানে সেও বয়স্ক, তার দাদিও বয়স্ক। সেক্ষেত্রে তাকে দেখার জন্য তার বাবাই একলা আছে। সে পরবর্তীতে সে কোনো বিয়েও করে নাই, বা চিকিৎসার জন্য সে খুব চেষ্টা করতেছে। তার সে বাচ্চাটার জন্য সে অনেক জায়গায় যেতে পারে না, অনেক জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করে কিন্তু বাচ্চাকে রেখেও যাওয়ার কোনো সুযোগ থাকে না। সে যে দিন দিনমজুরি কাজ করবে সেটাও তার জন্য খুব একটি ট্রাফ ব্যাপার হয়ে গেছে বাচ্চাটা। সেক্ষেত্রে যদি আমরা আমাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেই তাহলে হয়তো সেই বাচ্চাটার চিকিৎসাটা করার জন্য ওনার জন্য সহজ হবে। দর্শক আমরা আমরা আর কিছু জানার জন্য, আপনার যে হাসপাতাল চিকিৎসা করছেন সেই কাগজগুলি কি আপনার কাছে আছে?
জি আছে।
ডাক্তার আপনাকে কি বলেছিল?
ডাক্তার বলেছিল যে তার এটা ওই পুষ্টির অভাবে তার মা হারানোর যে একটা চাপ, এটা তার ব্রেনে পড়ছে, এই জন্য তার এই রোগটা হয়েছে। কিন্তু তার চিকিৎসা ঠিক টাইম মতো নেওয়া হয় না, এই জন্য পা দুটা বাঁকা হয়ে গেছে। এখন যদি চিকিৎসা নিতে পারি তাহলে তার পা দুটা সোজা হইবে, আর যদি নিতে না পারি তাহলে এই সময়টা পার হয়ে গেলে আর চিকিৎসা নেওয়ার সুযোগ থাকবো না, পা বাড়তি হয়ে যাবো, বয়স হয়ে যাবে। এখন এটা তার লাস্ট টাইম।
ডাক্তার আগে ডাক্তার আগে আপনাকে কি বলছে, কেমন খরচ লাগতে পারে আনুমানিক?
ডাক্তাররা বলছে যে একটু ব্যয়বহুল খরচা হবে, টাকাটা লাখ টাকার উপরে যাইব, কিন্তু টাকাটা ধীরে ধীরে খরচ হবে,
ও মানে আপনার এটা খরচটা হলো লাখখানিক মতো খরচ হবে, কিন্তু এটা আস্তে আস্তে লাগবে, পর্যায়ক্রমে লাগবে, ঠিক আছে।
আস্তে আস্তে পর্যায়ক্রমে লাগবে, ধাপে ধাপে।
দর্শক, আসলে আমরা আমাদের ছোট্ট দান আমাদের অনেক অনেকের উপকার লাগে। যেমন হাফেজ মাসুম ভাই, যদি আমরা তাকে একটু সহযোগিতা করি, এই সহযোগিতায় তার অনেক তার একটা বাচ্চার লাইফ হয়তো বেঁচে যেতে পারে। আর যদি আমরা আমাদের কৃপণতা করি বা আমরা এইটুকু দিকে না তাকাই, তে হয়তো আমাদের অবহেলার জন্য, আমাদের সমাজের চারদিকে অবহেলার জন্য আমাদের এই একটি বাচ্চার তার জীবনটা ভবিষ্যতে অনিশ্চয়তার পাশে চলে যাবে। আমি দর্শক, আমি আপনাদেরকে বলবো, আমি বিনীতভাবে রিকোয়েস্ট করব, যারা আমাদের যতটুকু দান করার মতো সুযোগ থাকে। ও মাসুম ভাই, আপনার মোবাইল নাম্বার একটু বলেন।
আমার mobile number zero one seven zero eight one double eight double two seven.
হ্যাঁ, এটা তো আপনার বিকাশ নাম্বার করা আছে নাকি?
জি না, এটা বিকাশ নাই, তবে এটা ব্যক্তিগত নাম্বার।
আচ্ছা দর্শক, আমরা আপনার স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, যদি আপনারা পারেন আপনাদের সহযোগিতা দিয়ে দেবেন। আমরা যতটুকু আমাদের থেকে পক্ষ যতটুকু হেল্প সহযোগিতা করার থাকে আমরা করবো আর কি। দর্শক ভালো থাকবেন, আপনাদের মানবিক হাতটা বাড়িয়ে দেন, আপনাদের একটু সহযোগিতায় হয়তো তার জীবনটা বেঁচে যেতে পারে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।